আজ মানুষ নিজের মনের কামনা পূরণ করার জন্য ছাগলের বলি দেয়, আর এই প্রকারের কার্যকে মানুষ বড়ই প্রশংসার সাথে করে। কিন্তু কোনো নির্দোষ পশুর বলি দেওয়া কি সত্যিই পুণ্যের কাজ? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? বন্ধুরা, যদি আপনিও ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকাল অন্ধবিশ্বাস এই প্রকারে বেড়ে গেছে যে মানুষ তার মনের কামনা পূরণ করার জন্য এক নির্দোষ পশুর বলি দেওয়ার জন্য পেছনে হাঁটে না। তাদের মনে হয় তাদের দ্বারা দেওয়া বলিতে তাদের সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। কিন্তু অন্ধবিশ্বাসের এই রীতিনীতিতে মানুষের মনের কামনা কি সত্যিই পূরণ হয়? না বন্ধুরা, এমনটা একদমই নয়। যদি এমন হতো তাহলে প্রতিটা মানুষ আজ রাজা হতো, তাদের কাছে কোনো জিনিসের কোনো কমি হতো না। আমাদের ধর্মগ্রন্থে ছাগলের বলি বা অন্য কোনো পশুর বলি দেওয়ার কথা কোথাও উল্লেখ নেই। আজকের সময়ে বেদ সব থেকে প্রাচীন, আর আমাদের বেদেও বলি দেওয়াকে পাপ বলা হয়েছে। একে আপনারা ঋগ্বেদের 144 নম্বর শ্লোকের 8 সারাংশে দেখতে পারেন। বলি কেবলমাত্র তারাই দেয় যারা অসুর হয়। যদি আপনি বলি দেন তাহলে আপনিও অসুর। আর যে ব্যক্তি এই কার্য করে সেই ব্যক্তিকে এই সংসারের ঘোর পাপী ব্যক্তি বলা হয়। এক পশু অন্য পশুকে মেরে কেটে খায়, কারণ তাদের কাছে ভাবনার শক্তি নেই, বুদ্ধি নেই। কিন্তু মনুষ্য, যার কাছে ভাবনার শক্তি আছে, ভালো আর খারাপ কাজের পার্থক্য বোঝে, যদি তারাও এই একই কার্য করে তাহলে মনুষ্য আর পশুর মধ্যে কী পার্থক্য থাকবে? ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে যারা যজ্ঞ বৃক্ষ ভূমির উদ্দেশ্যে পশুর বধ করে বা তার মাংস খায়, সে ধর্ম অনুসারে কোনো দিক থেকে দৃষ্টি আকর্ষণীয় নয়। যদি আপনিও পশু বলির সমর্থন করেন তাহলে তা ছেড়ে দিন, কারণ হিন্দু ধর্মগ্রন্থে কোথাও পশু বলির উল্লেখ করা হয়নি। কিন্তু অজ্ঞানতার কারণ যুগের পর যুগ ধরে এই অন্ধবিশ্বাস আমাদের সমাজ মেনে এসেছে। বন্ধুরা, আশা করছি আজকের এই মহত্বপূর্ণ তথ্য আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।